বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ তথ্য তুলে ধরা হবে। চলুন শুরুতেই দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। ছায়াপথেরও মৃত্যু ঘটতে পারে, ভেবেছেন কখনো? মহাকাশে বিশাল আকারের মৃত ছায়াপথের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। চলুন মৃত এই ছায়াপথের বিস্তারিত জেনে আসি। নতুন এক বিশাল মৃত ছায়াপথ বা গ্যালাক্সির সন্ধান পেয়েছেন সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের দাবি, ছায়াপথটি এরই মধ্যে তারা গঠনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, আর তাই ছায়াপথটিকে মৃত ছায়াপথ হিসেবে ঘোষণা করা হয়েছে। এটি এখন পর্যন্ত সন্ধান পাওয়া সবচেয়ে দূরবর্তী বিশাল মৃত ছায়াপথ। সুইজারল্যান্ডের ইউনিভার্সিটি অব জেনেভার বিজ্ঞানীদের নেতৃত্বে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এই মৃত ছায়াপথ নিয়ে গবেষণা করছেন। বিজ্ঞানীদের তথ্য মতে, একটি ছায়াপথ যখন নতুন তারা গঠন করা বন্ধ করে দেয়, তখন তাকে মৃত ছায়াপথ বলে। ছায়াপথে যখন গ্যাসের সরবরাহ বন্ধ হয়ে যায়, তখন নক্ষত্রের গঠনও স্থবির হয়ে পড়ে। খোঁজ পাওয়া ছায়াপথটি গত বছরের মার্চে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ প্রথম শনাক্ত করে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের তোলা ছবি পর্যালোচনা করে বিজ্ঞানীরা ধারণা করছেন, মহাবিশ্বের শুরু বা বিগ ব্যাং বিস্ফোরণের সত্তর কোটি বছর পর ছায়াপথটির তারা গঠন কার্যক্রম বন্ধ হয়ে গেছে।
পৃথিবীর বাইরে আরও পৃথিবী থাকার কথা আমরা গল্প কিংবা সায়েন্স ফিকশনে পড়েছি, কিন্তু আদৌ কি পৃথিবীর মতো আর কোনো গ্রহ থাকতে পারে? কি জানাচ্ছেন বিজ্ঞানীরা? এবার সৌরজগতের বাইরে আরও চুয়াল্লিশটি গ্রহ খুঁজে পেল যা পৃথিবী সদৃশ এআইয়ের মাধ্যমে। চলুন জেনে আসি বিস্তারিত। আমাদের সৌরজগতের বাইরে পৃথিবী সদৃশ কোনো গ্রহ আছে কিনা অনেক বছর ধরে সেটা খোঁজার চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। পৃথিবীর মতো এসব গ্রহ অনেক ছোট হওয়ায় শনাক্ত করা বেশ কঠিন। এবার বিশেষ ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেল ব্যবহার করে পৃথিবী সদৃশ চুয়াল্লিশটি গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। জার্মানির বার্ন বিশ্ববিদ্যালয় ও সুইজারল্যান্ডের National Centre of Competence in Research প্ল্যানেটেসের বিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তার এই মডেলকে গ্রহ শনাক্ত করার কাজে প্রশিক্ষিত করেছেন। নতুন এই মেশিন লার্নিং অ্যালগোরিদম নিরানব্বই ভাগ নির্ভুলভাবে পৃথিবী সদৃশ গ্রহগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারছে। বিজ্ঞানীদের মতে আমাদের সৌরজগতের বাইরে গ্রহের সন্ধান করা অনেক কঠিন, কিন্তু নতুন এআই মডেলটি ব্যবহার করে লুকানো গ্রহ খুঁজে পাওয়া অনেকটাই সহজ হয়ে গেছে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানে এই অংশটি সাজানো হয়েছে এবার সাইবার জগতের কিছু তথ্য দিয়ে। ফেসবুকের স্প্যামের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন? এবার ফেসবুকের স্প্যামের লাগাম টানতে কঠোর হচ্ছে ফেসবুকের মাদার কোম্পানি মেটা। চলুন জেনে নিই এ বিষয়ে বিস্তারিত। মেটা ফেসবুকে স্প্যাম ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো বন্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইচ্ছাকৃতভাবে অ্যালগোরিদমকে প্রভাবিত করে যারা রিচ ও আয় বাড়ানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে তারা। অতিরিক্ত হ্যাশট্যাগ, অস্বাভাবিক দীর্ঘ ক্যাপশন বা সম্পর্কহীন তথ্য যুক্ত করা হলে পোস্টের রিচ কমিয়ে দেয়া হবে এবং বন্ধ করে দেয়া হবে অর্থ আয়ের মনিটাইজেশন সুবিধা।
মেটা উদাহরণ দিয়ে জানায়, প্রাণীর ছবির সঙ্গে বিমানের তথ্য জুড়ে দেয়া বা একই পোস্ট শত শত অ্যাকাউন্ট থেকে ছড়ানো, এসব সমন্বিত প্রচেষ্টাও নজরে আসছে এবং এদেরও শাস্তির আওতায় আনা হবে। মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ ফেসবুককে তার মূল রূপে ফিরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছেন, যেখানে ব্যবহারকারীরা বন্ধু, পরিবার ও পরিচিতজনের বাস্তব জীবনের কন্টেন্ট দেখতে পাবেন। এছাড়া ফেসবুকের কমেন্ট ব্যবস্থায়ও পরিবর্তন আসছে। ফেক এনগেজমেন্ট ধরা পড়লে রিচ কমিয়ে দেয়া হবে। নতুন ফিচারের মাধ্যমে ব্যবহারকারীরাই বিভ্রান্তিকর মন্তব্য চিহ্নিত করতে পারবেন। পাশাপাশি ভুয়া পরিচয় ব্যবহারকারীদের মন্তব্য স্বয়ংক্রিয়ভাবে লুকানো হবে এবং নির্মাতারা তা রিপোর্ট করতে পারবেন। প্রতিনিয়ত কতভাবেই বিভিন্ন সিস্টেম হ্যাকিংয়ের কবলে পড়ে। এবার হোয়াটসঅ্যাপ আর সিগন্যাল ব্যবহার করে মাইক্রোসফট অ্যাকাউন্ট হ্যাকিংয়ের চেষ্টা করেছিল হ্যাকাররা। চলুন জেনে নিই কী ঘটেছিল। হোয়াটসঅ্যাপ ও সিগন্যালের মতো এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করে মাইক্রোসফট তিনশো পঁয়ষট্টি অ্যাকাউন্ট হ্যাকের চেষ্টা করছে হ্যাকারদের একটি সংগঠিত চক্র। এই সাইবার তৎপরতার পেছনে রাশিয়া ভিত্তিক হ্যাকারদের সংশ্লিষ্টতা রয়েছে বলে জানিয়েছে প্রযুক্তি ও সাইবার নিরাপত্তা বিষয়ক ওয়েবসাইট ব্লিপিং কম্পিউটার। ওয়েবসাইটটির প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের বিভিন্ন দেশের সরকারি কর্মকর্তার ছদ্মবেশে হ্যাকাররা ভুক্তভোগীদের সঙ্গে যোগাযোগ করছে। এতে মেসেজিং অ্যাপের পাশাপাশি কখনো কখনো ইউক্রেন সরকারের একটি হ্যাকড হওয়া ইমেল ঠিকানাও ব্যবহার করা হয়েছে। প্রতারণামূলক বার্তাগুলোয় বলা হয়, ইউক্রেন সংক্রান্ত একটি বৈঠকে অংশ নেয়ার জন্য একটি নির্দিষ্ট লিঙ্কে প্রবেশ করতে হবে। ভুক্তভোগীরা লিঙ্কে ক্লিক করলে সেখানে মাইক্রোসফট অ্যাকাউন্টে প্রবেশের জন্য প্রয়োজনীয় অথরাইজেশন কোড বা একবার ব্যবহারযোগ্য লগ ইন তথ্য সরবরাহ করতে বলা হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ভোলেক্সিটি গত মার্চ থেকে এই হ্যাকিং চেষ্টা পর্যবেক্ষণ করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, হ্যাকাররা মূলত মানবাধিকার সংস্থা ও ইউক্রেনের সঙ্গে সম্পৃক্ত আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের টার্গেট করছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, হোয়াটসঅ্যাপ সিগন্যাল বা ইমেইলে আসা অপরিচিত বার্তা পেলে তা খতিয়ে না দেখে লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। তাদের মতে, দিন দিন এসব হ্যাকিংয়ের কৌশল আরও নিখুঁত ও বিশ্বাসযোগ্য হয়ে উঠছে, ফলে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিও বাড়ছে।
সন্দেহজনক বার্তা পেলে তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের IT team বা নিরাপত্তা বিশেষজ্ঞদের জানানো উচিত। পাশাপাশি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখার পরামর্শ দিয়েছেন তারা। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক অসাধ্য বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানে এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। গাড়ির জগতে নতুন উদ্ভাবন বৈদ্যুতিক গাড়ি, কিন্তু সেখানে চার্জিং একটি বড় সমস্যা। মাত্র পাঁচ মিনিটে মোবাইল চার্জের কথা সবাই বললেও পাঁচ মিনিটে গাড়ি চার্জের কথা কেউ বলে না। এবার সেটিই করে দেখালো চীনা একটি কোম্পানি। মাত্র পাঁচ মিনিটের চার্জে পাঁচশো কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দেবে এই গাড়িটি। চলুন সুপার চার্জিং এই গাড়িটির বিস্তারিত জেনে আসি। বিশ্বের শীর্ষ বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি নির্মাতা প্রতিষ্ঠান কন্টেম্পোরারি অ্যাম্পারেক্স টেকনোলজি লিমিটেড বা সিএটিএল বৈদ্যুতিক যানবাহনের জন্য নতুন যুগের সূচনা করল। উদ্ভাবন করেছে শেনজিং নামের একটি সুপার চার্জিং ব্যাটারি, যা মাত্র পাঁচ মিনিটের চার্জে তিনশো বিশ মাইল বা পাঁচশো তেষট্টি কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। পূর্ণ চার্জে এই ব্যাটারি গাড়িকে আটশো কিলোমিটার পর্যন্ত চালাতে পারবে। এই উদ্ভাবন বৈদ্যুতিক গাড়ির জগতে এক বিশাল মাইলফলক। প্রতিদ্বন্দ্বী বিওয়াইডির নতুন ব্যাটারির চেয়ে সত্তর মাইল বেশি দূরত্ব নিশ্চিত করে শেনজিং ইতোমধ্যেই বাজারে আলোড়ন তুলেছে। শুধু তাই নয়, মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের মতো চরম ঠান্ডায়ও এই ব্যাটারি মাত্র পনেরো মিনিটে আশি শতাংশ চার্জ নিতে পারে। হলিউড সিনেমায় হলোগ্রামের মাধ্যমে দুনিয়ার অন্য প্রান্তে থাকা মানুষের অবয়ব চোখের সামনে আসার দৃশ্য আমরা দেখে থাকি। এবার এই হলোগ্রাম এলো বাস্তবে, ছুঁয়ে দেখার যুগে পা দিল থ্রি ডি হলোগ্রাম। চলুন জেনে আসি এ বিষয়ে বিস্তারিত। হলোগ্রাম এক ধরনের থ্রি ডি চিত্র, যা বাস্তবের মতো মনে হলেও আসলে আলো দিয়ে তৈরি। যে কোনো দিক থেকে দেখলেও মনে হয় যেন সামনে কোনো বস্তু রয়েছে। তবে এই প্রযুক্তি এখন এক নতুন যুগে প্রবেশ করছে।
গবেষকরা এমন এক থ্রিডি হলোগ্রাম তৈরি করেছেন যেটি শুধু দেখা নয়, স্পর্শ করাও সম্ভব। এই প্রযুক্তির পেছনে রয়েছে ভলিউমেট্রিক ডিসপ্লে নামের একটি বিশেষ গ্রাফিক সিস্টেম, যা আলাদা কোনো চশমা ছাড়াই শূন্যে ভেসে থাকা থ্রিডি ছবি দেখায়। আগে থেকেই এর পরীক্ষামূলক সংস্করণ তৈরি হলেও এখন এতে যুক্ত হয়েছে স্পর্শ করার সুবিধা। ব্যবহারকারী এখন নিরাপদেই এই থ্রিডি চিত্র ছুঁতে, নাড়াতে এবং ইন্টারঅ্যাক্ট করতে পারবে। যদিও প্রযুক্তিটি এখনও বিকাশের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবুও গবেষকরা ভবিষ্যতে এতে আরও উন্নত স্পর্শ অনুভব যুক্ত করার পরিকল্পনা করছেন। এই আবিষ্কার প্রযুক্তি বিশ্বে এক যুগান্তকারী অধ্যায় রচনা করবে বলে বলছেন গবেষকরা। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। আজকের পর্বে আমরা জানব তেমনি গুরুত্বপূর্ণ টিপস। ফোনের স্টোরেজ প্রায়ই ফুল হয়ে যায়। ভেবে পাচ্ছেন না কিভাবে ফোনের স্টোরেজ খালি করবেন? এবারে ফোনের স্টোরেজ খালি করার চারটি পদ্ধতি চলুন জেনে নিই। ফোনের অপ্রয়োজনীয় স্টোরেজ খালি করতে প্রথমে এক, অ্যাপের ক্যাশ মেমোরি ও অব্যবহৃত তথ্য মুছে ফেলতে হবে। প্রথমে ফোনের সেটিংস অপশনে ট্যাপ করে অ্যাপ সেটিংসে গিয়ে অ্যাপস নির্বাচন করতে হবে। এরপর অ্যাপ অপশনে ট্যাপ করে স্টোরেজ নির্বাচনের পর ক্লিয়ার ক্যাশে ক্লিক করতে হবে। দুই, অপ্রয়োজনীয় ও পুরনো ফাইল মুছে ফেলা। অনেকে ফোনে সিনেমা বা ভিডিও সংরক্ষণ করে রাখলেও সেগুলো দেখেন না। কেউ আবার আকারে বড় অ্যাপ ইনস্টলেশন করার পর সেগুলো ব্যবহার করেন না। এসব সিনেমা, ভিডিও বা অব্যবহৃত অ্যাপের কারণে ফোনের খালি জায়গার পরিমাণ কমে যায়। আর তাই ফোনের জায়গা খালি করার জন্য গুরুত্বপূর্ণ অ্যাপ, তথ্য, ছবি, অডিও ভিডিও ফাইল ছাড়া বাকি ফাইল মুছে ফেলতে হবে। তিন, লাইট অ্যাপ বা ওয়েব সংস্করণ ব্যবহার করতে পারেন। আপনার ফোনের স্টোরেজ যদি কম হয়, স্টোরেজ সংকট কমাতে বিভিন্ন অ্যাপগুলোর লাইট ভার্সন ইউজ করতে পারেন। প্লে স্টোরে অ্যাপটির নামের সাথে লাইট লিখলেই অ্যাপের লাইট তথা হালকা ভার্সন পেয়ে যাবেন। সব অ্যাপের লাইট ভার্সন না থাকলেও প্রয়োজনীয় অনেক অ্যাপের লাইট ভার্সন রয়েছে।
চার, ক্লাউড স্টোরেজ ব্যবহার। গুগল ফটোসে আপনার ছবি বা ভিডিও আপলোড করা থাকলে সেগুলো আপনার ফোন থেকে মুছে ফেলতে পারেন। এতে আপনার ফোনের স্পেস বাঁচবে। তবে আপলোড না করেই ডিলিট করে দেবেন না যেন, এতে ডেটা হারাতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে আমরা বিজ্ঞান ও প্রযুক্তির আরও বিভিন্ন চমকপ্রদ তথ্য তুলে ধরব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।